শুভ মহানবমী। এ হচ্ছে জমিদার বাড়ি, কালেশ্বর গ্রাম। আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার গ্রামের বাড়ি, আদি গ্রাম। এই হচ্ছে জমিদার পুরনো ঐতিহ্য, বহু বছরের পুরনো এই মা দুর্গার। আমি বলছি আমার নিজেরই গাটা কোনো কাঁটা দিচ্ছে, তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছে। এখানে শশা বলি, ছাঁচি কুমড়ো বলি হয়, আখ বলি হচ্ছে। ভালো সময়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। এখন পড়ন্ত হয়ে গেছে জমিদার বাড়ির সবই দেখে বুঝতে পারছেন। বলি হোক তারপর দেখাবো। একদম পুজো আগে প্রচুর নৈবেদ্য পড়তো এখানেতে, এখন চারিদিকে সব বন্ধ করে পুজো হচ্ছে এখন। আরতি হবে মনে হয়, খুব ভালো সময় এসেছে। আগে যখন এই জমিদার বাড়িতে আরতি হতো, এখানে ভর্তি লোক থাকতো, আত্মীয় স্বজন থাকতো, বাড়ি ভর্তি থাকতো, এলাই ব্যাপার হতো, জমিদার বাড়ি বলে কথা ছিল। তো সেখানে খাওয়া দাওয়া বিশাল আয়োজন ছিল, নৈবেদ্য ছিল। আর এখন কি অবস্থা হচ্ছে দেখুন, এই পুজো 200 বছরেরও ওপরের পুজো। তো দেখুন আজকে নৈবেদ্য, আজকে কেউ নেই, শুধু পুরোহিতরা পুজো করছে, আরতি করছে। আর আমরা এসেছি এখানে, আর কয়েকজন আছে এখানে, কেউই নেই। দেখুন বিরাট কিন্তু ঐতিহ্য বজায় রেখে পুজোটা তো চালিয়ে যেতেই হবে। মা আসে, এখন সেই রমরমা পুজোটা আর নেই কিন্তু। এই যে শাল দেখুন, জমিদার বাড়ি, এখন সবই ভগ্ন দশা দেখুন। এখানে নারায়ণ থাকতেন, নারায়ণের ঘর এখানে। আগে আমরা যখন এখানে ঠাকুরের গায়ে মাটি দিত তখন থেকে আমরা এখানে এসে চালতা পাটি খেলতাম। এই বাড়ি থেকে বেরোচ্ছেন, বাড়িতে এখন গাছ বসেছে দেখুন, গাছ গজিয়েছে। আগে এই বাড়িতে আমরা ঢুকতে ভয় পেতাম, ঢুকতে পারতাম না। এখন দেখুন বাড়ির কি অবস্থা। একটা সময় যখন
এইখানে সাজিয়ে
এখানে বিশাল বাড়ি, ক মহল বাড়ি এটা। আমরা যখন ছোট ছিলাম এখানে এসে খুব খেলাধুলা করতাম, আসতাম। তো বাড়ি আজকে দেখুন কেউ থাকে না এখানে, যদিও এ মহল থেকে ও মহল অবধি বাড়ি। চেষ্টা করছি যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে কালনা বর্ধমান রুটে এই গ্রামটি পড়ে, কালেশ্বর গ্রাম। গ্রামটির নাম হচ্ছে কালেশ্বর। আমার পুরনো ঐতিহ্য, পুরনো ইতিহাস, পুরনো স্মৃতি যা বলবেন সব কিছু এখানে জড়িয়ে আছে। আগেও আপনাদের সঙ্গে এই গ্রামটা নিয়ে শেয়ার করেছিলাম। তো তখন একটা গাজন হতো, জ্যৈষ্ঠ মাসে গাজন হয়, সে গাজন এসেছিলাম। এখন দুর্গাপুজো হচ্ছে, তো দুর্গা পুজোতে এলাম। যতই হোক নিজের গ্রামের একটা টান তো থাকবে, তো সেই টানেতেই এই গ্রামেতে আমি আবার চলে এলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওগুলো। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ প্লিজ লাইক করবেন। Tultul Chatterjee চ্যানেলে যদি কেউ এসে থাকেন, নতুন যদি কেউ এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে কিন্তু এই ভিডিও টুলটুল চ্যাটার্জির এই চ্যানেল অনেক দূর অবধি এগিয়ে যাবে, শুধুমাত্র আপনাদের সহযোগিতায়। আপনাদের সহযোগিতা না থাকলে কখনোই কিন্তু টুলটুল চ্যাটার্জির এই চ্যানেল এগোতো না। যতটা সাপোর্ট পেয়েছি আপনাদের, যতটা এগোতে পেরেছি শুধুমাত্র আপনাদের জন্য। এই হচ্ছে পুকুর, জমিদার বাড়ির পুকুর। আজকে তার পরিণতি দেখুন কি অবস্থা।
ওইখানে ভোগ রান্না হচ্ছে পেছনের দিকে।
বাড়ি একটা সময় এত রমরমা ছিল, এত সুন্দর বাড়িটা ছিল, এখন কিছুই তার নেই, দেখাতে পারছি না। যতটা আছে, যেটুকু আছে, যতটা পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাড়িও আগে গম গম করতো এই বাড়িতে, পুজোর সময় দেখেছি তো আমরা নিজেরা দেখেছি, সেগুলো এখন সত্যিই খুব খারাপ লাগে। এই একটা মহল বাড়ি ছিল, এইখানে এখন ভোগ রান্না হচ্ছে। এখন দেখুন কি পরিণতি, কি অবস্থা।
এখানে মায়ের ভোগ রান্না হচ্ছে। আগে যখন ভোগ হতো কতজন গ্রামের মানুষ খেত, আত্মীয় স্বজন চেনা পরিচিত সব মানুষ খেত। আর ঢাক, প্রচুর ঢাক বাজতো, প্রচুর ঢাক আসতো, সারাদিন চলতো। এখানে ভোগ রান্না হচ্ছে, আজকে তার কিছুই নেই। এরপর হবে কুমারী পুজো। সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি Tultul Chatterjee চ্যানেলে।
মানে ওই যে আরেক কি না, না উনি না তো আরেকজন ছিল
এখানে জমিদার বাড়ি যিনি ছিলেন, জমিদারের মালিক ছিলেন রাখাল দাস চ্যাটার্জি।
আচ্ছা, উনি আছেন।
তো তারপর রাখাল দাস চ্যাটার্জির একটি মেয়ে ছিল, মেয়ের ছেলেরা ছিল, নাতিরা বলাই মুখুজ্জের নামই আমরা চিনতাম। তো
আপনাদের সঙ্গে একটু কথা বলতে পারি, মানে একটু রেকর্ড করবো, করা যেতে পারে?
চলুন, একজনকে পেয়েছি এখানকারই এই বাড়ির আত্মীয় একজন রিলেটিভ, রনু জেঠু, বা ওই যে বলছি বলাই মুখুজ্জে যে ছিলেন, বলাই মুখুজ্জেকে আমরা চিনি। তো বলাই মুখুজ্জে হচ্ছে এই বাড়ির নাতি ছিলেন, আমরা যেটা শুনেছি, আমরা তো বলাই মুখুজ্জের নামেই চিনি। তো সেই জ্ঞাতি গোষ্ঠীর একটা হয়ে আসছে বংশ পরম্পরা, রনু জেঠু আমরা জানি। তো রনু জেঠু মারা গেছে, তো রনু জেঠুর ভাইপো না কে, তিনি কিছু বলবেন। তা বলছে যে আমরা বেশি জানি, এটা অবশ্যই যে আমরা অনেকটাই আমাদের স্মৃতি জড়ানো আছে, আমরা এখানেই থাকতাম, ছোট থেকে বেড়ে ওঠা আমাদের। তো
ঠিক আছে, মানে এমন ভাবে
কিছু বলবে, আপনাদের সঙ্গে শেয়ার করবে।
ক্যামেরা আছে, তুমি এই যে এইরকম করে ধরবে। আর ওই
এই হচ্ছে ভেতরটা দেখাচ্ছি, ঘরের ভেতরগুলো। আগেকার দেখুন কড়িবর্গার ছাদ,
কেয়াদির কেয়াদির
কড়িবর্গার ছাদ, আগেকার ঘর দেখুন, সিঁড়ি দেখুন।
আমি কেয়া,
আমরা এক সময় এসেছি, ভেতরেতেও ঢুকেছি। আর
আমরা এই গ্রাম সবাইকে আসুন না
দেখুন এখন পরিচিতি আরও বেরিয়ে গেল। যেখানে থাকে চন্দননগরে থাকে ওনারা, আমি ওই কাছাকাছিই থাকি। তো এক্স্যাক্টলি সেটা আমি বলতে পারছি না আমি কোন জায়গাটাতে থাকি, তো ওই কাছাকাছি আমিও থাকছি। তো সেখানে আরও পরিচয়টা আরও বেড়ে গেল যে আমারই পাশাপাশি কিন্তু ওনারা থাকেন এখন। কিন্তু আদি কিন্তু রক্তের টান, একটা যে টানটা বলবেন সেই কিন্তু মাটি কিন্তু শেকড় কিন্তু এইটা আছেই। পুজো যখন আছে সেটা কিন্তু ফেলতে পারবে না, সেটা কিন্তু এখানে আসতেই হবে কাউকে না কাউকে, বংশ পরম্পরা হয়ে আসছে, ওনারা এসে সেই ঐতিহ্য বজায় রাখছেন। এটা কিন্তু দেখে সত্যিই আমাদেরও ভালো লাগছে। আমি ভাবতে পারিনি যে আমি এসে এতটা দেখাতে পারবো, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো খুব ভালো লাগছে নিজের জায়গাতে এসে অনেক বছর পর এই পুজো দেখছি, আর ওনাদের সঙ্গেও পরিচয় হয়ে গেল, ওনাদের সঙ্গে সাক্ষাৎ করে ভীষণ ভালো লাগছে। আপনাদের আশা করি ভিডিওগুলো ভালো লাগবে, দেখতে থাকুন।
মহানবমী আজকে, এবার কুমারী পুজো হবে অবশ্য এরপর। ঐতিহ্য বজায় রেখে যে করছে, এটাই ভীষণ ভালো লাগছে, এটাই আমাদের পাওয়া বাঙালিদের, কি বলেন? তাই তো ঠিক বললাম। এরপর চলুন আবার শেয়ার করব। না বললেই নয়, অন্ধকার যদিও, এ হচ্ছে দুঃখ কাকা, দুঃখদা কেউ বলে দুঃখ কাকা। এই মানুষটাই কিন্তু এই বাড়িটাকে পাহারা দেয়, রাখে, থাকে একদম নিজের মতো। অনেক কিছু কিন্তু এই মানুষটার মধ্যেও জ্ঞান আছে, জানে, অনেক কিছু কিন্তু বলতে পারবে। একে একে সব শেয়ার করব।
এখানে এসে আমি 150 বছরের ওপর পুরনো এই পুজো, তো বুঝতেই পারছেন এগুলো হাইলাইটেড হয় না কেন কি গ্রামের দিক, এবং ওনারা নিজেরাও এখন এখানে থাকেন না। যেরকম আপনারা শোভাবাড়ি রাজবাড়ি, শোভাবাজার রাজবাড়ির
বলো তো, কিছু বলার থাকলে বলো দুঃখ কাকা,
কি বলবো আমি, বলার কি আছে, আমার কিছু বলার নেই।
কিছুটা বলো। তুমি তো বাড়িটাকে পাহারা দিয়ে রাখো, এই যে কাজগুলো হচ্ছে ঠাকুরের যত যা কিছু কাজকর্ম যাই হোক, সেগুলো তুমি একাই তো সেগুলোকে রক্ষা করো, দেখো, দেখভাল করো যাবতীয়।
হ্যাঁ, একাই করি, একাই করি।
তিনটে বলি
আর এই মানুষটি এইখানে পাহারার মতো, গার্ডের মতো বলুন বা মালিকের মতো, যেটাই বলবেন, যেটা বলবেন সেটাই কম বলা হবে, আছে বলেই কিন্তু পুজোটাও এখনো চল আছে।
আর এই ঠাকুরের যে আপনারা মানে ঠাকুরের যে প্রতিমার যা যেরকম রূপ পেয়েছেন এই রূপই আমরা কিন্তু ছোট থেকে দেখি, একদম এরকম টানা চোখ,
বা পুজোর যে এই বাড়ির যারা মালিক এখনো যে আসছেন, তারাও কিন্তু আসতে পারছে এই মানুষটির জন্যে,
হ্যাঁ।
টানা।
শুধুমাত্র এই মানুষটির জন্যে কিন্তু তারাও এসে হাজির হতে পারছে।
তো ভীষণ ভালো লাগছে যে বহু বছর পরে বাড়িটা দেখতে পেলাম।
আর এই পুজো কিন্তু হচ্ছে শুধু এই মানুষটার জন্য।
আর আমার খুব সৌভাগ্য যে আপনাদের সঙ্গে বাড়ির
পুরনো সব স্মৃতি, পুরনো এই যে ওনাদের যে পেয়েছি, মা দুর্গার আশীর্বাদ, মা দুর্গার কি বলবো, মায়ের আশীর্বাদ বলেই হয়তো, আর আমারও ইচ্ছা ছিল আসার, খুব ইচ্ছা ছিল বলেই কিন্তু এইখানেতে আসতে পারলাম।
এই দিকটা, এই দিকটাই, এই দিকটাই।
আর মায়েরও টান ছিল, যেহেতু পুরনো স্মৃতি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে হ্যাঁ, একটা কথা বলি, আপনাদের সঙ্গে বললাম যে 200 বছর যায়নি, তবে 150 বছর হবে। তো সেই ঐতিহ্য যে ওনারা বজায় রেখেছেন, বংশ পরম্পরা যে বজায় রাখছেন, তো সেইটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি।
ও
তো বলা হচ্ছে যে বলাই দাদু যিনি ছিলেন, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় যিনি ছিলেন, তার নাতি হচ্ছে বলাই মুখুজ্জে, পঞ্চানন মুখুজ্জে, ওনারা হচ্ছে নাতি। তো সেই বংশ পরম্পরা হচ্ছে, ওনারা কিছু বলছেন। এবার বলুন যে বলাই মুখুজ্জে যেটা বলছি, যার নাম বলছি, আমরা যাকে চিনেছি দেখেছি, তারপর রনু মুখার্জি, পরপর আছে পঞ্চানন মুখার্জি, পরপর আছে এরকম নাতি। তো সব আসছে, আমাদের বলছে এবার ভোগ খেয়ে যেতে, কিন্তু আমাদের তো অন্য জায়গায় যেতে হবে।
ভালো আছেন তো? বসবেন? হ্যাঁ,
তো যতটা পারছি শেয়ার করছি। ওনারা বলছেন বলাই মুখুজ্জের 5 মেয়ে 1 ছেলে ছিল, তাই তো?
হুম।
হ্যাঁ। বুলু, বুলা পিসি,
বুলু পিসি, তারপরে এবার টিয়া পিসি নাকি?
টিয়া পিসি, লুটি,
টিয়া পিসি, লুটি পিসি, ঝুনি পিসি, মণি পিসি।
আর হ্যাঁ, পাঁচজনই, আর এক ভাই
ঝন্নি, মণি, 5 জন। আর এক ভাই পিনাকি মুখার্জি।
এখন বোধ হয় আছেন টিয়া পিসি আর
খোকন, খোকন, খোকন জেঠু।
সবই একে একে সব
টিয়া
হ্যাঁ জেঠু, আমাদের
অনেকেই চলে
পিসি আর
জেঠু বলি আমরা,
গেছেন। হ্যাঁ, পিনাকি মুখার্জির আর এক নামটা হচ্ছে খোকন মুখার্জি।
জেঠু। হ্যাঁ,
টিয়া পিসি রয়েছেন আর ইয়ে রয়েছে না কি গো, ঝুনি পিসি আছে।
ও এখন সব ভাইরা, ভাই এক ভাই সেও চলে গেছে, আর এক দুটো তিনটে বোন না দিদি তারা চলে গেছে।
অসম্ভব সুন্দরী ছিলেন সত্যি, মানে এত রূপ ছিল ওদের কি বলবো, অসম্ভব সুন্দরী।
অসম্ভব সুন্দরী ছিলেন। আর যে ঠাকুমার কথা বলছি সেই ঠাকুমাও অসম্ভব সুন্দরী।
আমরা অল্প বয়সে, মানে আমরা তখন ছোট তো দেখেছি, আমরা ছোট তো দেখেছি।
সত্যি জমিদার একটা আড্ডা, সত্যি এই যে আড্ডা একটা হয়ে গেল কিন্তু আমাদের ছোটখাটো একটা আড্ডা হলো।
রুম্পাও ভীষণ সুন্দরী ছিল, রুম্পাও অসম্ভব সুন্দরী ছিল।
এই যে ওনারা এলেন, আমাদেরও যেমন ভালো লাগছে, ওনাদেরও ভালো লাগছে আমাদের পাওয়াতে। আমরাও যেহেতু এই গ্রামেরই মেয়ে, তো একটা সময় যাত্রা হতো কিন্তু, তাই না?
আসতো, সবাই আসতো, আমার বোন আসতো, আমার জ্যাঠা কাকার ছেলে মেয়ে সব আসতো। এক্স্যাক্টলি, হ্যাঁ।
একটা সময় সেটা ছিল আমাদের মায়েরা যখন ছোট ছিল, আমার মা যখন ছোট ছিল, আমার মায়েরও আসা যাওয়া ছিল এখানে। এখানে কিন্তু টোল আছে, হসপিটাল আছে। এই জমিদার বাড়ি থেকে কিন্তু সেই হসপিটাল টোল কিন্তু তৈরি করে দিয়েছিল। যে ছোট গ্রাম হোক, কালেশ্বর গ্রামটা ছোট হোক, কিন্তু কালেশ্বর গ্রামের মধ্যে কিন্তু এই জমিদার বাড়ি রাখাল দাস বন্দ্যোপাধ্যায় যিনি ছিলেন জমিদার, তিনি কিন্তু ওনাদের যে বলুন, আপনারাই বলুন তাহলে,
আমাদেরকে বলতে দে।
আমি অত রিলেট করতে পারবো না, অতটা আমার স্মরণে নেই, আমি
যে সে ওনারা
আচ্ছা আচ্ছা,
জানিও না।
অতটা হয়তো জানেন না, কিন্তু টোল
আমি পঞ্চাননের উপরে
ওনারা কোথায় থাকেন?
বাড়িও ছিল। ওনারা থাকেন কোথায়?
আমরা থাকি চন্দননগর।
বর্ন অ্যান্ড ব্রট আপ চন্দননগরেই?
চন্দননগরে থাকেন।
না না না, আমার জন্ম উড়িষ্যায়, মামা বাড়িতে, পুরীতে।
ও আচ্ছা আচ্ছা,
এবার বিভিন্ন জায়গায় কাজের সূত্রে সব তো চলে গেছে, ছড়িয়ে ছিটিয়ে গেছে।
সেই জন্য আর এখানের এগুলো দেখা মানে জানা হয়নি আপনাদের।
ওই জন্য এখানে ওনাদের একটু কমই সব রয়েছে, তাও আসতেন যেতেন, উনি ছোট বয়সে যেতেন। ওনার নামটা আপনার?
আমার নাম শুভজিৎ মুখার্জি।
শুভজিৎ মুখার্জি। ওনার জুলি মুখার্জি।
আমার নাম জুলি মুখার্জি।
ওই যে বংশ পরম্পরা, যে ঐতিহ্যটা যে ওনারাও যে বজায় রেখেছেন, কেউ না কেউ আসে এসে। আমরা যখন এলাম, বর্ধমান থেকে এলাম, তো তখন আমরা জানি পুজো যখন হচ্ছে কেউ না কেউ আসবে, কাউকে না কাউকে পাবো, আর আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো সেই টোলও আছে, হসপিটাল আছে, সেগুলোও এখন ভগ্নদশা হয়ে গেছে। একটা সময় এখানে যাত্রা হতো, থিয়েটার, যাত্রা, নাটক অনেক কিছুই হতো, প্রচুর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ থাকতো, বাইরের আত্মীয় স্বজন, রিলেটিভ। আমার মায়েরা যখন ছোটো ছিল তখন মায়ের কাছেও গল্প শুনেছি। আর এখানে ওই দাদু আসতো, হাঁক গাঁক দিত, তখন অসুস্থ হয়েছিলেন, আমরা কিন্তু ভয়েতে ঢুকতে পারতাম না। তো আসতাম, তারপর যখন দাদু ওই ঘরেতে থাকতো তখন ঠাকুমা বলতো যে আয়, তোদের ভয় কি, চলে আয়। সে এসে আবার গল্প হতো। সেই স্মৃতি আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম।
শেয়ার
এবার পুজোটা দেখি, কুমারী পুজো হবে, দেখবো, চলুন।
আপনাদেরকে দেখাবো কুমারী পুজো,
ঠিক আছে তাহলে।
ঠিক আছে, কুমারী পুজো এরপর দেখাবো, সেই স্মৃতিও দেখাবো।
কুমারী পুজোও আপনাদেরকে দেখাবো। এরকম হয় আর কি।
এরপর কুমারী পুজো হবে, ভোগ হলো ঠাকুরের, মা দুর্গার ভোগ হলো, ভোগ সব নিয়ে যাচ্ছিলো। এবার কুমারী পুজো হবে, কুমারীকে বসিয়েছে সাজিয়ে, ঐতিহ্য মেনেই কিন্তু পুজো হচ্ছে।
কুমারী পুজো কর্মণি নম ষষ্ঠী নম ষষ্ঠী নম ষষ্ঠী।
প্রাল রূপাঞ্চ তৈলক্য সুন্দরী বড় বর্ণিনী নানালঙ্কার ভূষাঙ্গিং ভদ্র বৃদ্ধা।
কুমড়ি পুজো তো হচ্ছে, পুরোটা হয়তো আর দেখার আমাদের সময় হবে না। এরপর আমাদেরও বাড়ি ফিরতে হবে যেখানে থাকি। বাড়ি আগেও দেখেছিলাম, আমার আদি গ্রামের বাড়ি, আমার বাপের বাড়ি, আদি বাড়ি এটা। আগেও আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি, আবার এসেছি আজকে, তাই আবারও শেয়ার করছি ভিডিওর মধ্যে দিয়ে। বাঁশ বাগান, গাছ, পুকুর সব লাগোয়া আছে, চারিদিকে বন, এখনও যেতে পারছি না। এই গাছে দেখুন খেজুর ধরে, এখন কিছু নেই। তালও ধরে, তাল গাছ আছে, আরও অনেক রকম গাছ আছে। যেটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বর্ধমান আবার চলে এসেছি বাপের বাড়ির গাছে। দেখুন কত মুসুম্বি লেবু এসেছে, এর আগের বছরেও কিন্তু শেয়ার করেছিলাম, তাও অনেক শেষ হয়ে গেছে লেবু, সবাইকে দিয়ে দিয়ে শেষ করেছে। আরও ছিল গাছ ভর্তি মুসুম্বি লেবু। একটা ছিঁড়ি বুঝলেন, এইটা পাক্কা আছে, লেবুটা পাক্কা। নিজে হাতে নিজেদের গাছে ছেঁড়ার একটা আলাদাই কিন্তু আনন্দ আছে, তাই না? কি ভালো লাগছে, পাকা পাকা লেবুর সব রয়েছে। এদিকে মহানবমী, নবমীতে পাড়াতে খাওয়ার চলছে, খাওয়ার পর্ব সকলে বসেছে, খাওয়া দাওয়ার পর্ব চলছে কিন্তু। এটা বর্ধমানে ফিরে এসেছি আবার, বর্ধমানে যেখানে বাপের বাড়ি সেখানে আবার এসে সেই ভিডিওটা দেখাচ্ছি। পাড়ার মধ্যে খাওয়া দাওয়া চলে জমিয়ে। খিচুড়ি পড়েছে, ছ্যাঁচড়া পড়েছে, জল এসেছে। এবারে এলো পোলাও, পনির, এই যে পনির এসছে। এরপর চাটনি পড়লো, আরও অনেক কিছু আছে, আমরা খেতে থাকি এখন। আর আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সবাই খাচ্ছে। এরপর আবার পরের ভিডিও নিয়ে আসবো। আজকেই অবধি, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.